Good evening friend, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। এখন বাজে আটটা পনেরো। আর সবাইকে জানাই পয়লা জানুয়ারি দু হাজার বাইশের অনেক অনেক প্রীতি, ভালোবাসা, শুভেচ্ছা। আর সবাই ভালো আছো, সুস্থ আছো, এটুকু ধরে নেই আজকের দিনটা, মানে আজকের রাতটা সমাপ্ত করতে চাই। আর আজকে আমাদের বাড়িতে বিশেষ মেনু করছেন
বক বক করিস না আমার সঙ্গে, ঠিক আছে?
আমার স্পেশাল শেফ। জানো তো ক্যামেরার সামনে আসতে কতটা প্রবলেম।
আমার সঙ্গে বক বক করিস না।
তো কথা হচ্ছে আজকে শনিবার, শনিবারে কি করেছো এগুলো?
সব ঠিক আছে।
চিমনি একখান চালিয়ে দিয়েছে, কড়াইটা তার বাইরে। তো আজকে স্পেশাল মেনু হচ্ছে আলু কা পরাঠা আর পনির, পনির বাটার। তো আজকে উনি রান্নাঘরে ঢুকেছেন বছরের প্রথম দিনে, যাতে আমাকে সারা বছর রাঁধতে না হয়। Do you love me?
তুই ওখানে গেলি?
Do you love me? Do you love me? দেখো ঠেলা মারছে কেমন।
গাড়ি চালাবি, চালাবি, চল।
Do you love me? Happy new year.
ওখানে গেলি কি?
Editing করতে এত ভালো লাগে, কেন না কেন না ও ক্যামেরার সামনে আসবেই না। আর একটা আমার বান্দি দেখো, এই দেখো, হা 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 হা, ক্যা হো রহা হ্যায় গুলি? গুলি আজকে মেনু কি?
Don't disturb me.
কালকে বই আনতে যাবি, কাল আমার স্কুল আছে, আমার লেখাপত্র অনেক কিছু ছিল, সকাল থেকে অনেক কাজ করেছি, তাই ব্লগ করতে পারিনি। এখন একটুখানি টাইম পেয়েছি, তাই তোমাদের সঙ্গে বক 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 শুরু করে দিয়েছি। আবার সকালবেলা স্কুল যাব, তখন আর সময় হবে না। তো জানি না বাবারে কতক্ষণ তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করতে পারবো। তো একটুখানি ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে কি দেবো? চাদর দেবো না সোয়েটার দেবো? এই ফোন বন্ধ কর। তো আজকে দিনটা আমাদের তেমনি তেমনি কাটলো, কারণ যদি খাওয়া দাওয়ার দিকে বলো, যেহেতু আজকে আমাদের শনিবার, নিরামিষ গেছে, তাই সেরকম কিছুই হয়নি। আর রবিবার, কালকে রবিবার আছে, আর রবিবার জানি না কি হবে, কিন্তু আজকে রাত্রেবেলা নিরামিষের মধ্যেই একটু এক্সট্রা অর্ডিনারি মেনু করার চেষ্টা চলছে। তো উনি করছেন, আমাকে আমি এখন দুটো ভিডিও করলাম, যেহেতু পেজে আমার দুদিন ভিডিও যায়নি, যদিও পেজটা নিয়ে আমার সব আশা নিরাশা শেষ হতে চলেছে, কারণ আমি কিছুই করতে পারছি না। তো চলো দেখি কতক্ষণ কন্টিনিউ করা যায়, সাথে থাকো, পাশে থাকো। আমার দারুণ খিদে পেয়েছে, তোমার গন্ধ শুকিয়ে, বুঝেছো?
বকর বকর কম কর।
উনি রান্না করছেন, আমাকে পরিষ্কার করে দিতে হবে। আহা, এই ধনে পাতাগুলো ফেলে দেবো নাকি?
না না, থাক ওখানে থাক,
ও আমি বলে ফেলে দিতে বলছো হয়তো তুমি।
ওইখানে থাক।
এগুলো গুছিয়ে রাখতে হয় বুঝলে, এমনি করে এলো থেলো করে কাজ হয় না, অনেক পরিপাটি করে গুছিয়ে কাজ করি।
হুম হুম সেই তুই সর সর সর।
ইয়া ইয়া ও জীবনে তোমার সাথে কাটাবো রূপ কথাতে। কাটাবে? হ্যাঁ, রূপকথায় কাটাবে?
ওখানে বেলনাটা বের করে বেল, যেটা কাজ হবে সেটা কর,
ও বেললেও দিতে হবে? আচ্ছা,
যেন না ফেটে যায়। বেলনা বের কর, যেটা কাজ করবি সেটা কর।
তো এটা এ তো কদমা মনে হয়েছে দেখে, এর মধ্যে এটা পুর, পুরের মধ্যে তুমি, আর তোমার থেকে আমি ভালো করতে পারি, দেখবে কত বড় করতে হবে তো আরো আমি পারবো না তাহলে, এই মোটটা হচ্ছেই না, এটা বেলতে হবে, বেললে ইয়ে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাকে ভেতরে ঢুকিয়ে ঢাকতে হবে,
ও জীবনে তোমার সাথে না ঢেকে দিয়েছি,
এবার বিলতে হবে।
দেখছো আমি কত এক্সপার্ট তোমার থেকে। কি সুন্দর বেলছি দেখো। তোমার এটা মোটা, তোমার এটা তো হবেই না বেলা, আমি তো তবু অনেক ভালো ভদ্র করেছি, চাপ দিলেই ফেটে বেরিয়ে যাবে। নাও, হুম, তাও দাও।
দাঁড়া,
আরে তাও না দিলে হবে না, সঙ্গে সঙ্গে দিতে হবে, কারণ তুললে তাও তো আবার এক জায়গায় নামাবো। আমি করে নিচ্ছি, তুমি রাখো, তোমার হচ্ছে না।
এটা এটাকে নিচের দিক করে বেলতে,
বে বে তুমি তাটা নাও তো।
সব বেল দিলে সব ঠিক হয়ে যাবে। তাওয়া দেখতে হবে,
মুখে বলে দিতেই মজা, নিচে দিক করে বেললে ঠিক হয়ে যাবে।
যে মুখটা থাকবে সেই মুখটা উল্টো দিক করে বেলতে হবে, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে।
তাও ওই দেখো হাওয়া ঢুকেছে, তাই এটা সরছে না, না হাওয়াটা ঢুকাছে বলে।
সে যা আছে আছে হয়ে যাবে, ওটা সরবে, ঠিক আছে?
মেনুটা শেয়ার করবো যদি তোমরা চাও, কিভাবে করেছে কি আলু কা পরাঠা মেনু। এ বেরিয়ে যাচ্ছে, পুট করে বেরিয়ে, আস্তে করে বেলছি, তুমি বেলো তাহলে, মজা লাগছে তো।
আস্তে আস্তে বেলতে হবে, যেখানে বেরিয়ে যাচ্ছে সেখানে সেখানে টিপে দাও।
আমি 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 ঠিক করেছিলাম, তোমার এটা হাওয়া ঢুকাছে, তোমার এই দিকটা বেশি হয়ে গেছে। আমি কতটা আলগা করে বেলছি দেখেছো?
তো কালকে বেলাম না, বেলো বেলো মেখে দিই।
না না,
হ্যাঁ আমি তো মেখে দিয়ে করি। দাও
দাঁড়া দাঁড়া।
তুমি ভাজাটা এই দুটো, তারপর আবার দেখছি। যতক্ষণ পরোটা হচ্ছে নটা বেজে গেছে। ওগুলো কখন দুপুরবেলা একটুখানি নিরামিষ ভাত খেয়েছি, আরে চক্কর দিবি তো আর খুব খিদে পেয়েছে, দে না রে। ঠিক আছে দিতে হবে, চ।
ওই কুট্টুটা চালাও।
আমার মিষ্টি আছে, মিষ্টি খাবো। এই একটা নতুন ধরনের মিষ্টি আছে আমার কাছে, দেখেছ? মিষ্টি খেয়ে নি। খিদে পেটে না মিষ্টি না খাওয়াই উচিত। ও একটা একটা থাক বাইরে। শুভ নববর্ষ, আমি মিষ্টি খেয়ে নিলাম তোমাদের হয়ে।
अमेरिका है अमीर लोगों का देश, वहां पे आपको हर दूसरे तीसरे घर में स्विमिंग पूल मिल जाएगा। और अमेरिका में अगर छोटे बच्चों की मौत के कारण को देखा जाए तो सबसे ज्यादा बच्चे पानी में डूबते हैं, क्योंकि स्विमिंग पूल में आप तैर सकते हो, छोटा सा बच्चा नहीं। देखिए, आप बच्चे के पास हमेशा तो रह नहीं सकते, चांस है बच्चा स्विमिंग पूल में गिर सकता है और डूब कर मर भी सकता है।
এবার অনেক কাজ আছে, কালকে স্কুল যাবো তো, তার জন্যে ঘরের কিছু কাজ সেরে রাখতে হবে, যেমন এই যে ঝাড়াঝুড়ি সকালবেলা যেগুলো করি ওগুলো রাতে রাতে সেরে রাখতে হয় যদি সকাল সকাল স্কুল যেতে হয়।
तो इसीलिए वो लोग ट्रेनर्स हायर करते हैं। ट्रेनर्स इन बच्चों को पहली फिटनेस में फ्लोट करना सिखाते हैं, जो पहली स्टेज होती है जिसमें बच्चा पीठ के बल तैर रहा होता है और आराम से सांस ले रहा होता है। दूसरी स्टेज में यह ट्रेनर्स उन छोटे से बच्चों को पानी के अंदर स्विम करना सिखाते हैं, जिससे कि वह बच्चा सीढ़ियां वगैरह देखकर पानी के बाहर आ सके और स्विमिंग पूल में डूबकर अपनी जान नहीं गंवाए।
গুল্লি, how are you? মাথার চুল করে উঠে যাবে শুয়ে থেকে থেকে।
क्या आप अपने या अपनी फैमिली के बच्चों को इस तरीके से स्विमिंग सिखाना चाहोगे?
গুলগুলি
कमेंट में जरूर बताइए। क्या आप अपने या
দেখো খেয়ে দিয়ে চলে এসেছি। আর রান্নাটা মোটামুটি কেমন হয়েছিল বলি? ভালোই হয়েছিল, নতুন ধরনের, খেতে ভালো লাগলো। তো এখন বাজতে যাই প্রায় এগারোটা, আর আমার গুল্লি রানী আবার চুল খুলে বাঁধছে। তা কালকে অনেক চাপ আছে, ওর স্কুলে যেতে হবে বই আনতে, প্লাস আমার স্কুলে যেতে হবে বই দিতে। তা কোনটা আগে যাবো আর কোনটা পরে যাব বুঝতে পারছি না। তো ওদের স্কুলের স্যারকে মেসেজ করলাম যে, মানে আমার স্যার উনি, মেসেজ করলাম যে বইটা কালকে ওদের ক্লাসে বই দেবে কিনা আর কটা অবধি দেবে জানলে তাহলে আমি আমার স্কুলটা করে এসে বইটা নিতে পারতাম, বা আদার্স অন্য দিন দেবে কিনা। আর ঠোঁটটা দেখো কেমন বোরোলিন আমি লেপে দিয়েছি।
তো সবাই ভাবে যে এইটা আমি কেন পরি, এটা খুলে দেবো আমি যখন ঘুমাতে যাই, এটা খুলে দিই, বাট এটা খুলি না, কারণ আমার এত দূর পর্যন্ত লেপটা থাকে, তো কানে আমার খুব ঠান্ডা লাগে। আমার কানটা তোমরা তো জানো আমার গলায় গ্ল্যান্ডগুলো নিয়ে কত প্রবলেম, তাই মাথাটা আমার ঢাকাই থাকে। তো এইদিকে ইনি চুল টুল বেঁধে রেডি হলে, হাই হাই, ওনার এখন তেজ হয়েছে কি, উনি টয়লেট যাবেন, ওনাকে দাঁড়াতে হবে, এইখানে সামনে টয়লেট যাবে ঘরের মধ্যে, তাও ওর ভয়। ওকে এত সাহসী করার চেষ্টা করছি কিন্তু ও হবে না। আর একজন তো শুয়ে পড়েছেন। আর এইখানে আমার গুল্লির এই যে বালিশ, এখানে সব এসে বাবা। তো চলো, এখন ব্লগে নতুনত্ব কিছু নেই, যখন আসবে তখন তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো খাওয়ার টাইমে আমি ভিডিওটা করতে পারি না, তোমরা তো জানো ভিডিওতে আসতে কতটা প্রবলেম ওর, ক্যামেরায় জানতে পারলি একদম না, মুখটা কেমন ভালো মানুষ করে রেখে দিয়েছে। যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি, আজকে যেহেতু পয়লা জানুয়ারি, তাই আজকে বিশেষ বিশেষ শুভেচ্ছা রইল তোমাদের জন্য, শুভ নববর্ষে, হ্যাপি নিউ ইয়ার। চলো, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।